হাই, আমি সঞ্জু। কলকাতার সব ইউটিউবাররা এখন শাকিব খানের পা চাটছে, দেবজিৎদের ছোট করে শাকিব খানকে বড় করছে। কেউ কিসের ধান্দায় করছে? ভিউস আর টাকার ধান্দা। এরকম বর্তমানে ফেসবুকে পোস্ট চলছে, বিশেষ করে দেবজিৎ যাদের ফ্যান রয়েছে তারা এসব করছে। এখন ব্যাপার হচ্ছে এটার মধ্যে কতটা সত-, মানে কতটা সত্যতা রয়েছে। দেখুন, আমি একটা সিম্পল কথা বলি, কলকাতার যারা ইউটিউবার রয়েছে, বিশেষ করে মুভি রিভিউয়ার, মুভি আপডেট বা সিনেমা চলচ্চিত্র সম্পর্কিত যেসব আপডেট দেয়, ম্যাক্সিমাম লোক এখন শাকিবের তুফান নিয়ে কথা বলছে। একটা কথা বলে রাখি, দেখুন, ভালো কাজ যখন আসে না, সবাই সবাই সেটাতে নিয়ে সরব হয়। যখন জিতের রাবণ টিজার ট্রেলার আসছিল, শুধুমাত্র কলকাতা বা বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের অনেক অনেক জায়গা থেকে রিয়াকশান এসেছিলো। আসলে ওই রাবণ সিনেমার টিজার আর ট্রেলারটা এতটা দাপটিয়ে ছিল যে এক নজর দেখলে চোখ থমকে দাঁড়াতো। আলটিমেটলি সিনেমাতে গিয়ে আমরা কি দেখেছি? হতাশ হয়েছি। আমি এখানে কাউকে ছোট করছি না, আমরাও রাবণ নিয়ে খুব লাফিয়েছি, কিন্তু রাবণ সিনেমা হলে তেমনটা কিছুই করতে পারেনি। চেঙ্গিস যতটা আমরা লাফিয়েছি তার ধারা ধারে কাছে বক্স অফিস এনে দিয়েছে। তার মানে কি আমরা কি জিতকে নিয়ে কথা বলি না? যখন জিতের ভালো কাজ আসবে সেটা কেন বলবো না? কিন্তু এখন বুমেরাং আসছে, সেটা নিয়ে কেন হাইপই নাই। টিজারে না ইমপ্রেস করতে পারছে, না ফার্স্ট লুকে কিছু করতে পারছে, না দুটো গান এসে সেটাতে কোনো আউটপুট পেয়েছি। তাহলে তাহলে এখানে কি জোর জবরদস্তি ভালো বলবো? আমি তো এটা পারবো না ভাই। আপনারা বলতে পারেন যে শাকিব খানকে নিয়ে খুব বেশি চাটাচাটি হয়ে যাচ্ছে না, মানে যেটা করছে তার লেভেল ছাড়িয়ে যাচ্ছে না। হ্যাঁ, সেটা আমি মানি, কিছু কিছু দু একজন ইউটিউবার রয়েছে যারা মাত্রাটা পেরিয়ে যাচ্ছে, কিন্তু সবাই না। আমি সবসময় অনেস্ট কথা বলি ভাই। দেবের যদি ভালো সিনেমা আসে সেটাকে ভালো বলি, খারাপ আসলে খারাপ বলি। দেব, জিৎ, শাকিব খান অ্যাকচুয়ালি হিংসাটা কেন? ফেসবুকে হিংসাটা খুব বেশি চলছে। আজকে যদি আপনারা তুফানের টিজার নিয়ে নোংরামো করেন, সাকিবকে স্কিপ খান বলেন, তারপর আরও কি কি বলছেন আমি দেখছি, তো তারাও তো জিতের সিনেমা আসলে এরকম করবে। তো এটা কি ঠিক হবে? আজকে শাকিব শাকিব খান তুফান আনছে, তুফানটা টিজারটা দেখার মতোই ছিল, তো সেটা নিয়ে প্রশংসা করা আমাদের ভুল? আমরা পাঁচাটা হয়ে গেছি না ভাই, এরকম তো ভিডিও করছি না। শাকিব খান কখন ঘুমাচ্ছে, কখন হাঁকছে, কখন মুতছে, কখন খাচ্ছে, এরকম তো ভিডিও করছি না। তুফানের যেগুলো ইমপ্রেস করেছে সেগুলো নিয়ে কথা বলছি, আর তুফানের যেগুলো আপডেট আসছে একের পর এক সেগুলো নিয়েই কথা বলছি। আর আমার মতো সঞ্জু তো কারো পা চাটে না, আপনারা সবাই জানেন। আমি সুপারস্টার জিতের সঙ্গে একসঙ্গে বসে ওনার ইন্টারভিউস করেছি। আমি কি চাইলে ওনার পা চাটতে পারি না? কিন্তু পা চাটবো না, কারণ তাহলে অনেস্টলি থাকে না। যখন ভালো কাজ আসবে, জিতের যখন ভালো কাজ আসবে সেটা নিয়ে আমি একশোবার বলবো। কিন্তু যখন একটা মানুষের মতো কাজ আসবে, একটা বুমেরাংয়ের মতো এক্সপেরিমেন্ট কাজ আসতেছে যেটার কোনো রকম হাইপ নেই, সেটা আমি বলতেই পারি। কিন্তু আমি কোনোদিন বলিনি যে বুমেরাং ভালো সিনেমা হবে না। আমি বলেছি এটা নতুন এক্সপেরিমেন্ট করা হচ্ছে, সেটা দর্শক কতটা গ্রহণ করে সেটা দেখে বলতে হবে, না দেখে বলার মতো কোনো এখনও সাহস নেই। কারণ বাঙালিরা এরকমই এক্সপেরিমেন্ট জিনিস খুব কম নেয়। যদি নিতই তাহলে বুমেরাংয়ের প্রথম গান বুমেরাং টাইটেল সং, তাহলে সেটা হিট করতো। আমি বলেছিলাম ওই গানটাতে এটা একটা এক্সপেরিমেন্ট গান করা হয়েছে, সেটা কতটা নেয় দর্শক খুব বোঝা মুশকিল, আসলেই নেয় নাই। তারপরের গানটাও তো বেশি ভালো হয় না, যেটা সোনু নিগম গেয়েছে, সেরকম হুক লাইনে কোনো রকম মনে গাতার মতো লিরিক্স নেই, ঠিক আছে। তো সেটাই আমি বলবো, দেখুন ভালো মন্দ সব কিছু সব জায়গায় মিশে আছে। কিন্তু এই যে আজ আজকে যে ফ্যানের মধ্যে যে একটা নোংরামো চলছে, যে সাকিবকে নিয়ে আমি দেখছি এখন আমাদের কলকাতাতে খুব বেশি ট্রল করা হচ্ছে ইচ্ছে করে, এটা করবেন না। এটা করে কি লাভ পাচ্ছেন? আজকে দেখুন কাউকে কি আপনি তার পোটেনশিয়াল থেকে আটকাতে পারবেন? আজকে যদি সাকিবের মধ্যে ট্যালেন্ট থাকে তাহলে কোনো না কোনো একদিন ঠিক সে তার জায়গার লক্ষ্যে পৌঁছাবেই। আজকে এইচভিএফ এর মতো বড় প্রোডাকশন যদি ঝাঁপিয়ে পড়তে পারে বাংলাদেশে, শাকিব খানকে নিয়ে যদি বড় সিনেমা ভাবতে পারে, যেখানে দেবজিৎদের, দেবজিৎ ছেড়ে দিন, তারা তো এই এইচভিএফ ছেড়ে দিয়েছে, আরও তো রয়েছে, অঙ্কুশ রয়েছে, ইয়াস রয়েছে, তাদের নিয়ে যদি কমার্শিয়াল সিনেমা ভাবতে না পারে, শুধুমাত্র সিরিয়াল করতে পারে, কমার্শিয়াল করতে গেলে যদি বাংলাদেশে সাকিবের পেছনে টাকা ঢালে এত বড় প্রোডাকশন হাউস, তাহলে আমাদের মতো কিছু সাধারণ মানুষ কেন সেটা মেনে নিতে পারবো না? সহজটাকে কেন সহজ বাঁচায়, মানে সহজ জিনিসটাকে কেন সহজ প্যাচ লেগে যাচ্ছে, সহজ জিনিসটাকে কেন সহজভাবে মেনে নিতে পারবো না? বর্তমানে সাকিবের সময় চলছে, প্রত্যেকটা স্টারের একটা সময় আসে। আমি এটাও বলছি না যে সাকিবের সময় চলছে মানে সে কলকাতাতে দাপিয়ে বেড়াচ্ছে, না, কলকাতাতে এখনও তার কিছু করতে পারেনি, তবে এই সময়টা হয়তোবা আসছে আস্তে আস্তে। কারণ তুফানে কলকাতার অনেকে এটা নিয়ে কথা বলেছে, অনেক ইমপ্রেসও হয়েছে। বক্স অফিসে যদি তুফান সত্যি সত্যি কলকাতাতে কিছু করতে পারে, তাহলে আগামী দিনে কলকাতাতেও হয়ে যাবে শাকিব খান পোস্টার বয়। তবে সেটার চান্স খুব কম রয়েছে, কারণ কলকাতাতে মারদাঙ্গা মাসালা সিনেমা খুব কম এখন পছন্দ করে। আর যদি সেটা সাউথ বা হিন্দি হয় তাহলেই সেটা অ্যাপ্রিসিয়েট হয়, বাংলা হলে হয় না। কারণ মির্জার মতো একটা প্রজেক্টও আমাদের কলকাতাতে জাস্ট ল্যাপ খেয়ে গেছে, এত পাওয়ারফুল সিনেমা হওয়ার পরেও, যেখানে যিশুর মতো একটা চরিত্র কেমিও ছিল, তারপরও সিনেমাটা কিচ্ছু করতে পারে নাই। তাহলে ভাবুন, এটাই আমি বলবো, হিংসা কেন করছেন ভাই? সাকিব যদি তার নিজে নিজের ট্যালেন্টে যদি উপরে উঠতে চায়, সে যদি পারে, আর এসকে মুভিজ, তারপর সুরিন্দার ফিল্মসও নাকি শাকিবকে নিয়ে ভাবছে তার পরবর্তী সিনেমা কোনো করবে, এসভিএফ করছে। তাহলে তোমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমাদের মেনে নিতে দোষটা কি? আমাদের বাড়িতে যদি খাবার না থাকে শাকিব খান কেড়ে নিয়ে যাবে না, আবার নিয়ে এসেও দিয়ে যাবে না, জিতও দিয়ে যাবে না, দেবও কেড়ে নিয়ে যাবে না। সো আমাদের সহজটাকে সহজভাবে ভাবতে কোনো রকম দ্বিধা নেই। শাকিব এখন বর্তমানে বাংলাদেশের টপ লিস্টে চলছে, বর্তমানে তার চাহিদা অনেকটাই বেড়ে গেছে। বড় বড় প্রডিউসাররা তাকে নিয়ে ভাবছে, আর আমরা ইউটিউবাররা কথা বলতে পারবো না। এটা কোন ধরনের লজিক চলছে আমি বুঝি না। হ্যাঁ, আমি তো এটাই বললাম, একদম পা চাটাচাটি লোক আমি না, যেটা ভালো, যেটা অ্যাপ্রিসিয়েট করার মতো সেটা করব। সাকিব বর্তমানে তুফানে যে টিজারটা দিয়েছে সেটা তুফানি টিজার ছিল, আর কিছু তো লুক সিমিলারিটি রয়েছিল, বলেছি যে কেজিএফ অ্যানিমেলের মতো। ডিরেক্টর নিজেই বলছে এটা আমাদের বাংলাদেশের কেজিএফ করার চেষ্টা করছি, অ্যানিমেল করার চেষ্টা করছি, তাই ছাপটা রেখেছে, কিন্তু গল্পে কিন্তু কোনো মিল থাকবে না। ট্রেলার আসলে আরও বুঝবো, এটা তো আর হিমেল আশরাফ না যে থিয়েটারে চলবে কি না সেই ভয়ে ট্রেলার আনবে না। এটা রায়হান রাফি, তার বুকে দম রয়েছে, সে ট্রেলার এনে দেখাবে, দর্শক ট্রেলার দেখে তারপর সিনেমা হলে যাবে। তো তুফান কাঁপাচ্ছে ভাই, শাকিব খানও বর্তমানে আটকে নেই, তাকেও আপনারা এই নোংরামো করে আটকাতে পারবেন না। আমি কারো ফ্যানদের ছোট করছি না, আমরা সবাই মিলে কাজ করতে চাই। তুফান যদি এখানে হিট করে, আরেকটা জিতের সিনেমা যদি ওখানে হিট করে, দেবের সিনেমা যদি হিট করে, ভাই আলটিমেটলি লাভটা কার? বাংলা সিনেমা একটা বড় অডিয়েন্স পাবে, যেখান থেকে আমরা নির্দ্বিধায় যে কোনো মোটামুটি গল্পের সিনেমা দশ পনেরো কোটি টাকা আরামসে উঠিয়ে নিয়ে আসতে পারবো। এই মার্কেটটা আমরা চাই, নাকি ওকে গালি দিলাম ওকে গালি দিলাম, বাংলাদেশি বলে ছোট করলাম, ওরা ইন্ডিয়ানকে ব্যঙ্গ করে ছোট করলো, এতে লাভটা কি আলটিমেটলি? এতে আলটিমেটলি কোনো লাভ নেই, বক্স অফিসে এফেক্টেড হয়। যেহেতু স্টাররা চায়, একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমাদের আমরা যে হিংসা করছি যে শাকিব খানের সিনেমা আমাদের এখানে চলতে দেবো না, বয়কট শাকিব খান, শাকিব খানের এত কেন নাম হচ্ছে, এত কেন শাকিব খানকে নিয়ে লোক মারছে, আমাদের হিংসা হচ্ছে, জ্বলনটা ভালো না। দেখুন একটা কথা বলি, তারা তো ঠিকই আছে, জিৎ কোনোদিন শাকিবকে নিয়ে একটা ছোট কথা বলেনি, দেব কোনোদিন শাকিবকে নিয়ে একটা ছোট কথা বলেনি, এমনকি আমাদের এখানে ডিরেক্টর, প্রডিউসার, হিরোইনরা পর্যন্ত কোনোদিন শাকিবকে নিয়ে তো খারাপ কথা বলেনি। যদি তারা স্টেটমেন্ট দেয় তাহলে সেটা ভালো বলে যে হ্যাঁ শাকিবের এখনও দাপট রয়েছে, এখনও তার সিনেমা চলে। শাকিব তো কোনোদিন জিৎ দেবদের নিয়ে খারাপ বলেনি, শুনেছেন কি কোনোদিন? তো উপরে উপরে যদি ঠিক থাকে, তুমি আমি ভাই মাঝখান দিকে কাটাকাটি করে ছেঁড়াছেড়ি করে কী লাভ? কিছু লাভ আছে? কিচ্ছু লাভ নেই। আমি এটাই বলবো, টোটালি সবাইকে অ্যাকসেপ্ট করা শিখুন। সরি একটু বেশি বলছি, আমি এটাই বলবো সবাইকে অ্যাকসেপ্ট করা শিখুন, সবাইকে মনের মধ্যে জায়গা দিন যে আমরা আলটিমেটলি দর্শক, আমরা এন্টারটেনমেন্ট হতে চাই, সিনেমা আমরা উপভোগ করতে চাই। হিরোকে হিরোইনকে সেটা পরে দেখবো, আগে দেখবো আমরা গল্প, স্ক্রিপ্ট, যেটা ভালো আমাকে ইমপ্রেস করেছে, তারপর আমরা দেখব হিরো কীরকম অ্যাক্টিং করেছে। সব কিছু ভালো থাকলে ভাই সে বাংলাদেশ থেকেই আসুক আর সে উগান্ডা থেকেই আসুক, সিনেমা তো আমরা তো সিনেমা দেখতে এসেছি। এখানে তো আমরা এই ধর্ম, ভাষা, জাত এইসব নিয়ে কাড়াকাড়ি করছি না, সিনেমা দেখছি। সিনেমার ভাষাটাই আলাদা। সিনেমা, গান, মিউজিক এগুলোর মধ্যে কোনো ডিভাইডেড হয় না, এগুলো সব একসেপ্ট করা শিখুন, তত তাড়াতাড়ি আরও সহজ হবে ব্যাপারটা। তো এখাই এটাই বলার ছিল। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর যদি বেশি জ্ঞান দিয়ে থাকি তাহলে কমেন্টে লিখুন, আমি ক্ষমা চেয়ে নেব। টাটা।